ছেলে আমার সকাল সকাল বায়না শুরু করেছে তার ঠাকুমার কাছে। তো যার বাড়িতে এরকম একটা নাতি আর এরকম একটা ঠাকুমা আছে, তার তো আহ্লাদে আটখানা। মানে নাতি বায়না করছে ঠাকুমার কাছে। তো কি বায়না করছে, কেন বায়না করছে, চলো একবার জেনে নেওয়া যাক।
তোমরা কোথায়?
ওই বন্দুক তো রাস্তায় শোনা, অর্ডার করেছো তো, অনেক দূর থেকে আসছে, আসতে জন্য দেরি হচ্ছে।
কোথা থেকে আসছে?
ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর থেকে আসছে। প্লেনের টিকিট পাইনি, বুঝতে পারলে? প্লেনের টিকিট পাইনি তো ট্রেনে আসছে, ওই জন্য দেরি হচ্ছে, এসে যাবে।
বাবা বাবা দুটো বন্দুক অর্ডার করেছে বাবা।
হ্যাঁ, দুটো বন্দুক অর্ডার করেছে।
না, তিনটে তিনটে, একটা পিস্তল অর্ডার করেছে আর একটা বড়, দুটো বড় বন্দুক অর্ডার করেছে।
হ্যাঁ তাই? ও, তা আমাকে আমাকে দেবে তো একটা খেলতে?
একটা বড়টা
বড়টা দেবে? আমি তো পিস্তল আমি তো পিস্তল চালাতেই পারি না,
মামাকে ছোটটা দেবো। পিস্তল কি হয়েছে? আমি শিখিয়ে দেবো।
তুমি শিখে দেবে?
আরে বড়
বাবা গায়ে রোদ লাগছে বাবা,
আচ্ছা,
বড়টা A K forty seven
ও জানুর পিছনে চলে যাও।
কি ফর্টি সেভেন?
M four.
আচ্ছা, আজকে রান্না হয়েছে কলাইয়ের ডাল, আপাতত আলু ভাজা, শাক ভাজা, পেঁপে আলুর ডালনা, এটুকুই রাখবো, আর পাঁপড় ভাজা।
আচ্ছা কি রান্না হচ্ছে?
কেন বলতো, আজকে আর যাবো তো এক জায়গায়, সেজন্য তাড়াহুড়ো করছে, আর বেশি কিছু রান্না যে রান্না।
কোথায় যাবো জানো?
ব্যাংকে যেতে হবে।
গেলে আর পাবে
হ্যাঁ, ব্যাংকে গেলে তোমার আবার কি কি চাই? র্যাকেট চাই,
অনেক
মানে
ইয়োনেক্স র্যাকেট চাই।
দুটো দুটো দুটো।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেক মাসে একটা করে বায়না, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক মাসে একটা করে বাইরে।
ইয়েস।
আচ্ছা আজকে কালী পুজোর পর সোনা স্কুল যাচ্ছে, ঠিক আছে সোনা? তাহলে অনেকদিন পর তো বন্ধুদের সাথে দেখা হবে, তাই না? বেশ কয়েকদিন পর, তাই তো?
আট দিন, আট দিন।
আট দিন আট দিন।
আট দিন মিস করেছো বন্ধুদের? আচ্ছা চলো, গাড়ি চলে আসবে এক্ষুনি। এখন ঘড়িতে সময় দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এই দেখো বিছানাপত্র রয়েছে, এদিকে সব বালিশ কাঁথা রেখে দিয়েছি, কারণ আজকে আমি বিছানা তুলবো। তো আজকে চেঞ্জ করবো, জানলা দরজা মুছবো, ফ্যান মুছবো। হ্যালো গাইস, হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি আগের থেকে। তো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে একদম আসতে পারিনি। ভাবছিলাম যে অনেকটা আগে, মানে সকালে শুরুটা যখন থেকে হচ্ছে তখন থেকেই ব্লগটা স্টার্ট করব, তাহলে তোমরা আমার লাইফস্টাইলটা অনেকটাই বুঝতে পারবে যে আমি সকাল থেকে কি কি করি। তো সকাল থেকে অনেক কিছু করে ফেলেছি, কিন্তু ব্লগ শুরু করতে পারিনি। তো চা খেয়েছি, ও সকালে বাসি কাজ ছিল, বাসন মাজা, আর মা করে নিয়েছিল উঠোন ঝাড়, পুজো হয়ে গেছিলো। তো আমি বাসন মেজে গোপালকে প্রণাম করে আসলাম ঠাকুর ঘরে, তারপর রান্নাঘরে চলে গেলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম, চা করেছি, চা খেয়েছি সবাই মিলে। তারপর সোনার জন্য ম্যাগি করে দিলাম, স্কুলে নিয়ে টিফিন নিয়ে যাবে। আর ও আলু ভাজা করেছি, সিদ্ধ মেখেছি, ভাত তুলেছি, ডাল বসিয়েছি। আর তো ডালটা মা ফোড়ন দিয়েছিল, আর আগে যেগুলো আমি করে নিয়েছি। তো মিলেমিশে কাজকর্মগুলো করা হয় আর কি। আর দেখো ছেলে তো দেখিয়ে দিলাম রেডি হয়ে নিয়েছে। আজকে ছেলে অনেক দিন পর স্কুল যাচ্ছে, প্রায় আট দিন পর। তো কালী পুজোর ছুটি ছিল, তো এই ফাঁকে ছেলেকে স্কুলে গাড়িতে তুলে দেবো, তারপর আমি সব কাজগুলো করে নেবো আস্তে আস্তে। তো চলো যতদূর পারি চেষ্টা করবো ছোটোর মধ্যে ব্লগ রাখা আর তোমাদের সাথে শেয়ার করা। তো চলো এবার আমি কাজগুলো সেরে নিই, তারপর আবার আসছি। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি সব দরজা জানলাগুলো মুছে নিয়েছি, আর বিছানার চাদর পাতবো, আর এগুলো সব তুলে নিয়েছি, ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি, খাট টাট সব মোছা হয়ে গেছে, জানলা দরজা সব মুছে নিয়েছি। তো এবার ঝট করে আমি বিছানা চাদরটা পেতে নিই, চলো। আমার বিছানা চাদর পাতা কমপ্লিট। আর এখন ঘর মুছতে চলে এসেছি, ঘরটা মুছে স্নান করাটা বাকি আছে। তো একেবারে স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? শুভ দুপুর।
এখনো
মা পুজো করতে বসে পড়েছে, দুপুরের পুজো, গল্পুকে সেবা দেবে।
বাঁশি বাজে
তো চলো মায়ের গলা একটু গান শুনে নি সবাই মিলে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে আমি শুনে মনে মনে মোলায় দোলে শ্যামরায় তোমার সাথে দোলে থলে ঝুলনা কুসুম দোলায় দোলে ঝুলো।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, ঠাকুর প্রণাম করে আসলাম, সিঁদুর টিঁদুর পরে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঠাকুর প্রণাম করে আসলাম। দুপুরবেলা মা ভোগ দিচ্ছে গোপাল ঠাকুর ঘরে। তো তোমাদের মায়ের গলার একটু গান শুনিয়ে দিলাম। আর আমি এখন জানো তো এই যে আচার নিয়েছি, ফ্রিজে ছিল একটু আমের আচার, তো এই আচারটা বসে বসে খাবো। ছেলে এখনো স্কুলে থেকে বাড়ি আসেনি, ও আসলে আবার একসাথে খাওয়া দাওয়া হবে। তো ভাবছি কি করবো, বসে থাকি, একটু ফোনের কাজ আছে করবো, একটু এডিটিংয়ের কাজ আছে করবো। তার আগে একটু আচার খেয়ে নিই। অনেকদিন ধরে ভাবছি আচার খাবো খাবো করে খেতে পারছি না, কারণ আমার ওই ফ্রিজের জিনিস খাওয়া, ঠান্ডা জিনিস খাওয়া বারণ আছে। তো এখন একটু শরীরটা সুস্থ হয়েছে বলে আবার ঠান্ডা জিনিস খেতে পারবো। তো যাই হোক, চলো আচারটা খেতে থাকি, আর দেখি সোনা কখন বাড়িতে আসে। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো আচার খেয়ে নিই। ছোটোবেলার সেই স্বাদ, ছোটোবেলায় এরকম আঙুলে করে চেটে চেটে খেতাম। চলো খেয়ে নিই, তারপর আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর আমি এখন যাব ছেলেকে টিউশন নিয়ে। তো বাইরেটা সন্ধ্যা হয়ে এসেছে আর ছেলে এখন বসে বসে হাতে লেখা করছে। তো বেরোবো সেই মুহূর্তে আমাকে বলছে মামা আমার হোমওয়ার্ক হয়নি। তো আমি ঠিক আছে পাঁচ মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি করে নাও। তো তাড়াতাড়ি হাতে লেখা করতে বসে পড়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পাশে থেকো, সাথে থেকো, আমি আছি তোমাদের পাশে, তোমাদের জন্যই ভিডিওটা বানাই। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহিত জাগায় ভিডিও নতুন নতুন করে বানাতে। তো বন্ধুরা দেখো বাইরেটা সন্ধ্যা হয়ে গেছে। আর জানো তো আমার বর আজকে একটা জিনিস করেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা দেখতে থাকো, এখানেই তাহলে এন্ড করছি। তোমরা দেখতে থাকো আমার বর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলো। আমি অবশ্য ওকে উৎসাহিত জাগিয়েছিলাম ভিডিওটা বানানোর জন্য।
বরকে আজকে বলেছিলাম আমার জন্য ফানুস এনে দেবা, আমার একটু ইচ্ছা হয়েছে আজকে ফানুস ওড়াবো, তো মশাই ভুলে গেছে, তো আমার জন্য এখন ফানুস বানাচ্ছে।
তো দেখতে থাকো কি।
দেখা যাক আজকে ফানুস তৈরি করতে পারে কিনা, এই ফানুসটা ওঠে মানে ওপরে ওঠে নাকি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। ফানুসে ধোঁয়া উঠছে, তারপর ধোঁয়া মুখ দিয়ে উঠছে, তাই না? এটা ধোঁয়া ওড়াও। আর দেখো হনুমান নাচছে। তো দেখা যাক আমাদের ফানুস আজকে ওড়ে কিনা, তাই তো? ওড়ে কিনা। কোনাগুলো টান দাও, কোনাগুলো একদম ছুচলো করে না, কোনাগুলো মুড়িয়ে মুড়িয়ে একদম ছুচলো করে না মুখটা। এই সাইডটা, এই সাইডটা দাঁড়া, এই এই দিকটা হয়নি, এই দিকটা।
আমি ভয়কে নেব।
এই যে এবার আগুন দিচ্ছে আমাদের ফানুসে, আগুন দাও আগুন দাও।
এই তো এই তো এই তো হবে হবে, এই তো হবে হবে।
এই এটাও মোটামুটি ভালোই লাগছে রে।
এই এই এই
এ বাম্পি, এটাও ভালোই লাগছে, ভালো লাগছে এটা।
হ্যাঁ, দারুণ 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 দারুণ, এক্সেলেন্ট, সুপার সুপার সুপার। তোমরা একটু ট্রাই করে দেখতে পারো বাড়িতে এরকম ফানুস, বিনা পয়সা বিনা খরচে ফানুস। দাও, ওয়াও ওয়াও ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর।
বাবা, আরেকটু হয়ে গেল। বাহ বাবা বাহ,
হয়ে গেছে, আর
ওইটাতে নাম কি নাম কি?
বন্ধ কর দাও, বন্ধ কর দাও।